এটাই তো ক্রিকেট, এইভাবেও ম্যাচ ড্র করা যায়। এটাই তো টেস্ট ক্রিকেটের সৌন্দর্য। আমরা ভারতীয়, আমরা হারতে জানি না। আমরা মাঠে চোখে চোখ রেখে লড়াই করতে জানি। দেশ হোক কিংবা বিদেশে, আমাদের নৈপুণ্য, আমাদের সাহসিকতা এইভাবেই আমরা প্রমাণ করে যাব। রবীন্দ্র জাডেজা, ওয়াশিংটন সুন্দর, শুভমান গিল, ওরা দেখিয়েছে, আমাদের এই মহান ভারতবর্ষের সোনার ছেলেরা প্রমাণ করেছে, ইংল্যান্ডের চোখে চোখ রেখে ইংল্যান্ডের মাটিতেই এই লক্ষ লক্ষ দর্শকের সামনে দেখিয়েছে কিভাবে ব্যাট করতে হয়, কিভাবে সাহসিকতার সাথে লড়াই করতে হয়। আমরা ভয় পাই না, আমরা ভারতীয়, আমরা কখনো হারতে জানি না, আমরা হারতে শিখিনি। আমরা হেরে যাওয়া ম্যাচও জিততে জানি, হেরে যাওয়া ম্যাচেও আমরা ড্র করতে জানি। কে ভেবেছিল এক রানেই যখন 2 উইকেট চলে যায়, 4 ডে এবং 5 ডে সার্ভাইভ করবে, লড়াই করে এই ম্যাচ ড্র করবে? কেউ ভাবেনি। কিন্তু মাঠে 11 জন সোনার ছেলেরা, ক্রিকেটাররা ভেবেছে আমরা এই ম্যাচ ড্র করতে জানি। 140 কোটি মানুষের ভালোবাসা, প্রার্থনায় আজ রবীন্দ্র জাডেজা, ওয়াশিংটন সুন্দরের 201 রানের অসাধারণ পার্টনারশিপ, শুভমান গিলের সেঞ্চুরি, কেএল রাহুলের 90 রানের ইনিংস আজ ভারতবর্ষকে আরও একবার এক সুন্দর রাতের উপহার দিল, যে রাত ইতিহাস হয়ে থাকলো ইংল্যান্ডের মাটিতে। England versus India, fourth Test, day 5, কে জিতবে কে হারবে চলছিল লড়াই, কিন্তু পারেনি ইংল্যান্ড। পারলো আমরা ভারতীয় বলেই, ভারতীয় বলেই সম্ভব। বিশ্ববাসী অবাক হয়ে ভাবছে, ওরা ভারতীয়, তাই তাদের কাছে অসম্ভবকেও তারা সম্ভব করতে পারে। এইভাবেও টেস্ট জেতা যায়, এভাবেও টেস্ট খেলা যায়। এজন্যই তো টেস্ট ক্রিকেট এত সৌন্দর্য বহন করে, এজন্যই তো এত রঙিন খেলা। অনিশ্চয়তার খেলা বলা হয় ক্রিকেটকে এই কারণেই। কিভাবে ইংল্যান্ড তারা লড়াই করেছে, তারা প্রথম ইনিংসে ভারত 358 রান, 358 for all, কিন্তু ইংল্যান্ড ব্যাট করতে নেমে জো রুট, জ্যাক ক্রোলিদের অসাধারণ ব্যাটিংয়ে তারা 669 রান করে। কিন্তু সেকেন্ড ইনিংসে ভারত ব্যাট করতে নামলেই এক রানে 2 উইকেট চলে যায়। আমাদের জয়সওয়াল এবং সাই সুদর্শন 0 রানেই চলে যায়। শুভমান গিল, কেএল রাহুলের অসাধারণ পার্টনারশিপ, তারপর শুভমান গিলের century, captain innings, good knock এবং তারপর 224 রানে যখন 4 উইকেট চলে যায়, ব্যাটিংয়ে আসেন রবীন্দ্র জাডেজা এবং ওয়াশিংটন সুন্দর। তখনও কেউ ভাবতে পারেনি ভারত এই ম্যাচ ড্র করবে, কিন্তু দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে এই মহান ভারতবর্ষের প্রতিটি মানুষের চিন্তা ভাবনা, প্রার্থনা এবং দেশের প্রতি ভালোবাসা, জাতীয় পতাকার প্রতি সম্মান, তারা আজ আরও একবার ইংল্যান্ডের মাঠে দাঁড়িয়ে লক্ষ লক্ষ দর্শকের সামনে প্রতিটা বলকে জবাব দিল। প্রতিটা বলকে ভারতের 140 কোটি মানুষের হৃদয়ের উপাখ্যান লিখল, শুনল এখান থেকেই প্রার্থনা, প্রমাণ করে দিল শুভমান গিল 103, আরও একটি সেঞ্চুরি, এবং রবীন্দ্র জাডেজা 107 রানের not out innings এবং ওয়াশিংটন সুন্দর 101 রানের ইনিংসের উপর ভর করে ভারত 425 রান করে ম্যাচ ড্র করে। এটাই তো ভারতবর্ষ, এটাই তো ক্রিকেটের জনপ্রিয়তা। এজন্যই তো ভারত যুগে যুগে ক্রিকেটকে দাপিয়ে বেড়ায়। ক্রিকেটের শক্তি তো এটাই। আজ বিশ্ববাসী অবাক হয়ে দেখছে, এটাই তো ভারতবর্ষের ক্রিকেট। ওরা ভারতীয় বলেই সম্ভব। ওরা ক্রিকেট খেলতে জানে, ওরা পারে। বেন স্টোকসরা তারা কি করলো? উইকেট নিতে পারলো না দুই দিনেও, দুই দিনেও সম্ভব হয়নি তাদের। মাত্র 4 উইকেট পড়লো। Yorker, block hole, reverse swing, out swinging, কোনো কিছুই ভারতীয় ব্যাটিংদের কাবু করতে পারলো না। কারণ ভারতীয়রা জিততে জানে, ভারতীয়রা হারতে জানে না। আমরা স্যালুট জানাই আমাদের ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটারদের, যারা 140 কোটি ভারতবাসীর ভালোবাসা নিয়ে ইংল্যান্ডের মাটিতে খেলতে গিয়েও, যদিও 2-1-এ সিরিজ এখনও ইংল্যান্ড এগিয়ে থাকলেও 5 অর্থাৎ 5 নম্বর টেস্ট অপেক্ষা করছে। আমাদের আজকের রাত আরও একবার ইতিহাস হয়ে থাকলো ইংল্যান্ডের মাঠেই। এই টেস্ট ড্র হলেও জেতার চেয়েও অনেক বেশি, যে লড়াই শুভমান গিল, কেএল রাহুল, রবীন্দ্র জাডেজা, ওয়াশিংটন সুন্দররা করে দেখিয়েছেন, দুই অলরাউন্ডার জবাব দিয়েছেন ইংল্যান্ডকে। এইভাবেও ব্যাট করা সম্ভব, এইভাবেও সার্ভাইভ করা যায়। 5 দিন হোক আর 6 দিন, 3 দিন হোক আর একদিন, তাতে কিছু যায় আসে না। আমরা ভারতীয়, আমরা লড়াই করেছি, এই দেশকে স্বাধীন করেছি, এই দেশ স্বাধীন হয়েছে লড়াই করেই। তাই মাঠেও আমরা লড়াই করতে জানি। আজ আবারও প্রমাণ করলো ভারতীয়রা কেন ক্রিকেটের দাদা, ভারতীয়রা কেন, ভারতীয়দের ডিএনএতে কেন ক্রিকেট।